বাজে ইঙ্গিত করা কোনো স্যারের কোনো নিয়ম নেই।
হেডম্যাম যতদিন লুচ্চা থাকবে ততদিন নিরাপদ স্কুল চাই, বাসুদেব কুমারের বিচার চাই। চরিত্রহীন ও নারীলোভী শিক্ষক বাসুদেব কুমার রায় এর অপসারণ ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শনিবার সকালে ঢাকা সেন্ট্রাল গার্লস হাই স্কুলের সামনে প্লেকার্ড হাতে নিয়ে মানববন্ধনকালে শিক্ষার্থীরা একথা বলেন। চরিত্রহীন লম্পট ও নারীলোভী বাসুদেব কুমার রায়ের শ্লীলতা ও সকল কুকর্মের দৃষ্টান্তমূলক শাস্তি ও স্থায়ী বরখাস্ত চাই।
বাজে ইঙ্গিত করা কোনো স্যারের কোনো নিয়ম নেই। স্যাররা হচ্ছে অভিভাবকের মতো, কিন্তু এমন অভিভাবক চাই না যে অভিভাবকের হাত মাথা থেকে পিঠ অব্দি যায়, পিঠ থেকে তারপর বুক। এগুলো তো আমরা চাইনি। আমরা একটা সুশিক্ষার ব্যবস্থা চেয়েছিলাম। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বদনাম করার কোনো উদ্দেশ্য নেই, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে এত এত লাখো লাখো স্টুডেন্টরা আসছে যাচ্ছে, ওদের একটাই একটাই কথা, একটাই আবদার যে এগুলো বন্ধ করা হোক। বাসুদেব কুমার রায়ের আমরা আসলে শাস্তি চাই। আমরা চাই ওনার ওনাকে বরখাস্ত করে দেওয়া হোক একবারের জন্য।